ন্যাশনাল পার্ক আমেরিকা তথা পৃথিবীর মানুষের এক অনবদ্য সৃষ্টি। ঈশ্বরের অবিস্মরণীয় সব সৃষ্টিকে মানুষের দ্বারা ধ্বংসের হাত থেকে রক্ষা করবার ভীষণ অঙ্গীকার নিয়ে কিছু সাহসী মানুষের জীবন পাত করার ফসল এই ন্যাশনাল পার্ক, যা শুরু হয়েছিল 1872 সালে ইয়েলোস্টোন ন্যাশনাল পার্ক সৃষ্টির মাধ্যমে। আজকের ভিডিওতে আমরা দেখতে চলেছি গ্লেসিয়ার বে ন্যাশনাল পার্ক, যেটি আমেরিকার Alaska প্রদেশের দক্ষিণ পশ্চিম প্রান্তে অবস্থিত। জন মিউর সহ বেশ কিছু ন্যাচারাল কনজারভেটিভ মানুষের অনেক প্রচেষ্টার পর 1925 সালে তৎকালীন আমেরিকান প্রেসিডেন্ট ক্যালভিন কলরিজ এই জায়গাটিকে ন্যাশনাল মনুমেন্টের মর্যাদায় ভূষিত করেন। তার অনেক বছর পর 1980 সালে ফাইনালি এই জায়গাটাকে ন্যাশনাল পার্কের মর্যাদা দেয়া হয়। John Hopkins Glacier, Gilman Glacier, Grand Pacific Glacier, Lamplugh Glacier, Margaret Glacier, Reid Glacier সহ আরও অনেক গ্লেশিয়ার রয়েছে এই গ্লেসিয়ার বে ন্যাশনাল পার্কের মধ্যে। এই গ্লেশিয়ার মধ্যেই বেশ কয়েকটা আজ আমরা প্রত্যক্ষ করব এই NCL Encore Cruse Ship এ চেপে। গত পর্বে আমরা দেখেছি এই NCL Encore জাহাজের আনাচে কানাচে কোথায় কি রয়েছে তার একটা বিবরণী। সেটা অবশ্য পুরো জাহাজটার নয়, মেইনলি আমরা দেখেছি অষ্টম থেকে 18 ফ্লোর পর্যন্ত। পঞ্চম, ষষ্ঠ আর সপ্তম ফ্লোরে কী কী রয়েছে তা আমরা দেখেছি আমাদের এই সিরিজেরই আগের কোনো একটা ভিডিওতে। ডেসক্রিপশন বক্সে আর আই বাটনে এই ভিডিও দুটোর লিঙ্ক দিয়ে দেওয়া হলো। গত পর্বের রিকাপ তো হয়ে গেল, তাহলে আজকের ভিডিওটি এখান থেকে শুরু করা যাক।
শুভ সকাল। আজকে সেই দিন যেদিন আমরা গ্লেসিয়ার বে ন্যাশনাল পার্কটা এই জাহাজে চড়েই ঘুরে বেড়াবো। একটু একটু বরফের চূড়ো দেখা যাচ্ছে, বেশ ঠান্ডাও আছে এখানে। সকালবেলা এখন বাজে 7:15। আকাশে সূর্য অনেকটাই উপরে উঠে গেছে, কারণ এখানে দিন প্রায় 24 ঘন্টার মধ্যে 20 ঘন্টা, সেই হিসাবে এখানে আকাশে অনেকটা দূর সূর্য উঠে গেছে। দেখা যাক কেমন দিনটা কাটে। অনেক সুন্দর সুন্দর দৃশ্য আর অনেক সুন্দর সুন্দর গ্লেশিয়ার দেখার অপেক্ষায় রইলাম।
ব্রেকফাস্টের টেবিলের পাশেই এই অবজারভেশন ডেকটা রয়েছে, এখান থেকেই দেখা যায় বরফে ঢাকা পাহাড়গুলো বেশ কাছ থেকেই দেখা যাচ্ছে। আমরা এসে পড়েছি গ্লেশিয়ার বে ন্যাশনাল পার্কের কাছাকাছি। ন্যাশনাল পার্কের যারা রিপ্রেজেন্টেটিভ তারা অলরেডি আমাদের শিপে উঠে পড়েছে, আমরা বুঝতে পারিনি, ওরা 8টার একটু আগে শিপে উঠে পড়েছে, আমি একটু আগেই খবর পেলাম। ওরা ওই 15 ফ্লোর মানে আমাদের ফ্লোরেই অবজারভেশন দিয়ে ওখানে একটা বুথের মতো করে ওখানে থেকে অ্যানাউন্স করছে। আমরা মনে হচ্ছে গ্লেশিয়ার বেতে ঢুকছি। ওই যে সামনে দেখা যাচ্ছে গ্লেশিয়ারটা, ওইটাই সম্ভবত one of the first glacier. চারদিকটা অস্বাভাবিক সুন্দর। আজকের ওয়েদারটাও বেশ ভালো, সমুদ্রের রং নীল, ডিপ নীল দেখা যাচ্ছে, অসাধারণ লাগছে। আমরা বাস বারান্দায় দাঁড়িয়ে আছি।
গ্লেশিয়ার ন্যাশনাল পার্কে ঢোকবার পরে আমরা ডান দিকে যে প্রথম গ্লেশিয়ারটা পাই সেটাকে বলা হয় ক্যারল গ্লেসিয়ার। তার একটু আগে রয়েছে রেন্ডু গ্লেসিয়ার। এই দুটো গ্লেশিয়ারকে ছাড়িয়ে আর একটু আগে যে ডান দিকে ইনলেটটা ঢুকলে পাবো ফেরিস গ্লেসিয়ার আর মার্গারি গ্লেসিয়ার। তার এরপর একটু বাঁ দিক করে ঘেসে গেলে পেয়ে যাব হচ্ছে হপকিন্স গ্লেসিয়ার, যেটা হচ্ছে এই গ্লেসিয়ার পার্ক ন্যাশনাল পার্কের সবচেয়ে ফেমাস গ্লেসিয়ার। ফেরবার পথে যা ডান দিকে অথবা যাওয়ার পথে বাঁ দিকে প্রথমে পড়বে ল্যাপলুজ গ্লেসিয়ার আর রিড গ্লেসিয়ার। এই গ্লেসিয়ারগুলো গ্লেসিয়ার বে ন্যাশনাল পার্কের মেইন গ্লেসিয়ার, যেগুলো Cruse Ship থেকেও দেখা যায়। অন্যান্য যেগুলো গ্লেসিয়ার রয়েছে সেগুলো দেখবার জন্য Cruse শিপের চেয়ে অনেক ছোট লঞ্চ বা বোট নিয়ে যেতে হয়। গ্লেসিয়ার বে ন্যাশনাল পার্কে ঢোকবার কিছুক্ষণ পরেই আমরা চলে এলাম গ্লেসিয়ারের রাজ্যে। চারদিকে যেদিকেই আমরা তাকাই সেদিকেই দেখা যাচ্ছে গ্লেসিয়ার আর গ্লেসিয়ার। এই গ্লেসিয়ারগুলোর মধ্যে কয়েকটার নাম কিছুক্ষণ আগে আমি বলেছি, তবে আমি এক্সপার্ট নই আর ওই সময় আমি কোনো কমেন্ট্রি শুনিনি, তার জন্য কোন গ্লেসিয়ারটা কি সেটা আমার পক্ষে এখানে বলে দেওয়া বেশ কঠিন।
এখানে পাশাপাশি রয়েছে দুটো গ্লেশিয়ার। বাঁদিকে একটু দেখলে দেখা যাচ্ছে একটি গ্লেশিয়ার, আবার একটু ডান পাশে দেখা যাচ্ছে আরও একটি গ্লেশিয়ার। আমরা এখন যে গ্লেশিয়ারটার সামনে রয়েছি সেটি সম্ভবত রিড গ্লেশিয়ার, আর এই যে একটু ডান পাশে যে গ্লেশিয়ারটা দেখা যাচ্ছে সেটা সম্ভবত ল্যাম্পলুজ গ্লেশিয়ার। কম্প্যারিজন দেখাবার জন্য আমরা একবার একটু চলে এসেছিলাম 15th ফ্লোরে, যেখান থেকে কাচের মধ্যে দিয়ে গ্লেশিয়ারটা দেখা যায়। এখান থেকে দেখুন, এরপরের বাকি সিনগুলো কিন্তু রয়েছে জাহাজের খোলা আকাশের নিচের জায়গাগুলো থেকে। এবার চলে এসেছিলাম আমরা সেই ক্লাইম্যাক্সের জায়গাটাতে, যেখানে আমাদের জাহাজ গ্লেশিয়ারের ঠিক সামনে একটা 360 ডিগ্রি টার্ন করবে। আর জেনে রাখা ভালো, এইটাই হচ্ছে সবচেয়ে ফেমাস গ্লেশিয়ার, যেটাকে বলা হয় হপকিন্স গ্লেশিয়ার।
আমরা হপকিন্স গ্লেসিয়ারের কাছে রয়েছি। পিছনে যে গ্লেসিয়ারটা দেখা যাচ্ছে হপকিন্স গ্লেসিয়ার, আমাদের main glacier in Glacier Bay National পার্কের।
Alaska আসবার পূর্বে আমরা জেনেছিলাম Alaska তে বেশ বৃষ্টি হয়, সবসময় তাই বৃষ্টিই হতে থাকে। শোনা যায় Alaska র বেশিরভাগ জায়গায় বছরে 60 থেকে 70 দিনের বেশি সানলাইট দেখা যায় না। সেই হিসাবে আমরা ছিলাম প্রচণ্ড সৌভাগ্যবান, কেননা এই পার্টিকুলার দিনটা ছিল সুন্দর রৌদ্রোজ্জ্বল। আর তার ফলশ্রুতিতে আমরা জাহাজের ওপেন ডেকে দাঁড়িয়ে গ্লেশিয়ার প্রত্যক্ষ করতে পেরেছিলাম। আমাদের কাচের দেয়ালের মধ্যে থেকে গ্লেশিয়ার দেখতে হয়নি। এই সৌভাগ্যেরই কিছু নিদর্শন আপনাদের সবার সামনে।
দৃশ্যতে আপনারা দেখতে পাচ্ছেন একটি ছোট্ট লঞ্চ, যেটা গ্লেশিয়ার বা স্থলভূমির অনেক কাছে দিয়ে ঘুরে বেড়াচ্ছে। ইচ্ছে রইল একবার ওইভাবে এই গ্লেশিয়ার বে ন্যাশনাল পার্কটা ঘুরে দেখবার। জানি না কোনোদিন সেটা সম্ভব হবে কিনা, কিন্তু মনে হচ্ছে ওটা আরও বেশি এক্সাইটিং হতো। এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের জাহাজের 360 ডিগ্রি টার্ন এবার কমপ্লিট হয়েছে, আর আমরা এবার ফিরে চলেছি সেই গ্লেশিয়ার বে ন্যাশনাল পার্কের এক্সিটের দিকে।
চারদিকে সুন্দর সুন্দর গ্লেশিয়ার দেখতে দেখতে কখন যে লাঞ্চের সময় হয়ে গেছিল বুঝতেই পারি। তাই গ্লেশিয়ার দেখা ব্রেক দিয়ে চলে গেলাম লাঞ্চ করতে আমাদের গার্ডেন ক্যাফেতে। আর গার্ডেন ক্যাফের জানালা দিয়ে দেখতে পেলাম এই বোটটাকে। এটা হচ্ছে গ্লেশিয়ার বে ন্যাশনাল পার্কের রেঞ্জারদের বোট। এটা এবার আসছে এই জাহাজ থেকে গ্লেশিয়ার বে ন্যাশনাল পার্কের রেঞ্জারদেরকে নিয়ে চলে যাওয়ার জন্য। গার্ডেন ক্যাফেতে লাঞ্চ করতে করতে এর কিছুক্ষণ পরে আমরা দেখতে পেলাম যে গ্লেশিয়ার বে ন্যাশনাল পার্কের রেঞ্জাররা তাদের সেই ছোট্ট বোট বা লঞ্চে করে চলে যাচ্ছে তাদের সেই বন্দরের দিকে। লাঞ্চের পরও কিন্তু আমরা বেশ কিছুক্ষণ দেখতে পেলাম সেই গ্লেশিয়ার বে ন্যাশনাল পার্কের আরও কিছু সুন্দর সুন্দর গ্লেশিয়ার। এই সুন্দর আবহাওয়ায় এই গ্লেশিয়ারগুলোর সৌন্দর্য সত্যিই অসাধারণ ছিল।
এই ভিডিও থেকে এটা বোঝা খুবই ডিফিকাল্ট যে অ্যাকচুয়ালি গ্লেশিয়ারগুলো কতটা বড়। আমি রেঞ্জারদের কাছ থেকে শুনেছিলাম এই গ্লেশিয়ারগুলো মোস্টলি চওড়াতে প্রায় আধা মাইল থেকে 1 মাইল পর্যন্ত চওড়া হয়ে থাকে আর বেশ কয়েক মাইল পর্যন্ত বিস্তৃত হয়ে থাকে। তাদের একটা পার্টিকুলার পার্ট জলের সাথে প্রায় লেগে থাকে, সেখানে কখনো কখনো দেখা যায় গ্লেশিয়ারের কিছুটা অংশ ভেঙে পড়ে যাচ্ছে। তবে আমরা অতটা লাকি ছিলাম না, বা আমি ওই পার্টিকুলার ভেঙে পড়ার দৃশ্যটা ক্যাপচার করার মতন ধৈর্য রাখতে পারিনি, তাই সেটা হয়তো অন্য কোনো ভিডিওতে আপনারা দেখতে পাবেন। সব ভালো জিনিসই কখনো না কখনো শেষ হয়, আর আজকের এই আমাদের গ্লেশিয়ার দর্শনেরও টাইমটা প্রায় শেষের দিকে এসে গেল। আমরা গ্লেসিয়ার বে ন্যাশনাল পার্ক থেকে ধীরে ধীরে বেরিয়ে আসতে থাকলাম ওপেন সমুদ্রের দিকে। আর যতটা ওপেন সমুদ্রের দিকে এগিয়ে যেতে থাকলাম, আমাদের জাহাজের গতিবেগও যেন তেমনই বাড়তে থাকলো। সেই জন্যই পিছনে ছেড়ে যেতে থাকলাম একটা বিশাল বড় ঢেউ, যেটা তৈরি হয়েছিল এই গ্লেশিয়ার বের জলকে নিংড়ে আমাদের জাহাজের চলার মাধ্যমে। আমাদের জাহাজ ধেয়ে চলতে থাকলো উন্মুক্ত সমুদ্রের দিকে, আর আমরা পেয়ে গেলাম একটু সময় বিশ্রাম নেবার জন্য।
8th ফ্লোরে mojito bar, sugar cane mojito bar. এখানে দুটো ড্রিঙ্ক নিলাম, একটা হচ্ছে
Cucumber mojito,
jalapeno cucumber mojito, ডান দিকেরটা, আর এটা কি
এটাও ভালো খেতে। Raspberry something mojito,
raspberry and guava and mojito, that's both are based on rum. আমি নর্মালি অতটা শৌখিন নই, ওয়াইফকে সঙ্গ দিচ্ছি।
এটা হেব্বি খেতে।
গ্লেশিয়ার বের দিনের সানসেট হয়ে গেল, জাস্ট ডিনার করে এলাম, রাত 10টার মতো বাজে। মনে হচ্ছে এখনো সন্ধ্যা হয়েছে, কিন্তু রাত 10টার একটু বেশি, 10:30টার মতন বাজে প্রায়। তো শুয়ে পড়বো, কালকে সকালে উঠতে হবে কেচিকেনে। ওয়াও, কি সুন্দর কালার আকাশের। এইবার এখানে ওপেন সি মনে হচ্ছে, দেখেছো?
হুম,
এই দিকটা পুরো ওপেন সি,
ওপেন সি পেয়েছে বলেই বোধহয় স্পিডটা বাড়িয়েছে।
আর ওই জন্য ঢেউটাও বেড়েছে।
হুম।
আমার প্রায় প্রত্যেক ভিডিওর শেষ প্রান্তে দেখতে পাবেন পরবর্তী ভিডিওর কিছু কিছু ঝলক। এই সিরিজের আগের পর্বগুলো যদি আপনাদের দেখা না হয়ে থাকে তাহলে দয়া করে আমাদের প্লেলিস্টে যে এই সিরিজের বাকি পর্বগুলো দেখে নিন। এই প্লেলিস্টের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সেও দিয়ে দিলাম। আজকের মতো এখানেই শেষ করছি। সকলকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই ভিডিওটি দেখবার জন্য। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন, সকলের সাথে অবশ্যই শেয়ার করবেন। যদি কোনো সাজেশন থেকে থাকে তাও কমেন্ট করে জানান। আমাদের এই চ্যানেলটা এখনও যদি আপনারা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে দয়া করে সাবস্ক্রাইব করে নিন। তার সাথে বেল আইকনটা ক্লিক করতেও ভুলবেন না, বেল আইকনটা ক্লিক করলে আমরা যখনই একটা ভিডিও দেব তখনই তার নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। সর্বশেষে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আরেকটি ভিডিওতে। ততদিনের জন্য শুভ বিদায়।